আজ হচ্ছে বৃহস্পতিবার, তো সকাল সকাল স্নান সেরে পুজো করে নিলাম। তো তারপরেই হচ্ছে একটু ডালিয়া করে নিলাম ব্রেকফাস্টের জন্য। তো মাকে দিলাম, আমি নেব আর মেয়েকে দেবো, তো তিনজনেই ব্রেকফাস্টে ডালিয়া খাবো। তো তারপরে দেখো দুপুরবেলায় চলে আসলাম, একেবারে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকে বৃহস্পতিবার নিরামিষ, ডাল, মটরের ডাল, সোয়াবিনের তরকারি আর চিপস ভাজা করেছিলাম। আর দিদি এসেছে, তো সেই জন্য আবার একটু ডিমের অমলেট করে নিলাম, তো দিদির জন্য, মেয়ের জন্য আর আমার বরের জন্য। তো আমি খাবো নিরামিষ, মা খাবে নিরামিষ। মা যদিও নিরামিষ খায় না, কিন্তু মা শরীর অসুস্থ বলে মাকে ডিম দেবো না।
তো আমার দিদি এসেছিল মাকে দেখতে, আসলো কটার সময়? 1টার সময়, আর এখন বাজে 5টা। ঠাকুর দেখতে আসার মতো করে আসে ও চলে যায়, উপায় নেই, ওর বাড়িতেও কাজ কাম আছে না, মানে ছাগল গরু টরু সব আছে, একা সংসার, সেই জন্য আর হয় না। এত সুন্দর বাতাস দিচ্ছে, দারুণ লাগছে। আর আমরা ঘরের মধ্যে একদম ঘেমে টেমে একদম একসা হয়ে গিয়েছি। তো মা ঘুমাচ্ছে, হ্যাঁ
ঘরের মধ্যে বসে ঘরের ভিতরে বসে থাকবা।
একদম ঘেমে টেমে স্নান হয়ে গিয়েছি ঘরের মধ্যে, এত গরম। আর ঋতুর বাবা তো উপরে ফ্যান চালিয়ে দিয়ে ঘুমাচ্ছে, আমি একটু গেলাম উপরে দেশলাই আনতে, দেখছি ফ্যানের হাওয়া কি গরম কি গরম, কি করে শুয়ে আছে কে জানে।
হুম
আমাদের উপরের ঘরটা কিন্তু রাত্রিবেলাতে ঠান্ডা, রাত্রিবেলায় খুব সুন্দর ঠান্ডা, মানে ভোরের দিকে তখন শীত ধরে যায়।
হুম। এখানে ছাগল টাগল চললে সে ঢুকে যাবে এগুলো খায়।
হ্যাঁ, এই যে সবুজে সবুজে মাঠ, দেখো কি দারুণ লাগছে, চারিদিকে সবুজ সবুজ আর সবুজ।
হুম।
তাও আগে তো আরো মাঠ ছিল, এখন অনেক কমে গিয়েছে। বন্ধুরা দিদি তো বাড়ি চলে গেল, দিদিকে রাস্তা পর্যন্ত একটু এগিয়ে দিয়ে আসলাম, চলে গেল। আর দেখো কি মেঘ করেছে, প্রচন্ড পরিমাণে মেঘ করেছে। দেখো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই, ভালো লাগবে দেখতে। প্রচন্ড পরিমাণে মেঘ করেছে আর বাতাস দিচ্ছে খুব, এই যে খুব মেঘ করেছে, ঝড় আসবে মনে হচ্ছে। কিন্তু যা গরম পড়ছে না, বাতাসটা কিন্তু ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। এত সুন্দর বাতাস দিচ্ছে, ভীষণ সুন্দর বাতাস, দারুণ লাগছে। ঝড় হবে, ঝড় হবে, দেখো, দেখো, ওরে বাবা, ঝড় উঠছে, জানলা লাগা, ও কি ধুলো, ওরে বাবারে, দেখো। তো দরজা লাগিয়ে দিতে হচ্ছে গো, উপরে ঘরে এখানকার জানলাটা লাগাই, ধুলো টুলো উঠতে লেগেছে। দরজাটা লাগিয়ে দিলাম, না তো রাত্রে আবার শোয়া যাবে না। বাপরে বাতাস, ঝড় উঠলো ঝড়। আমার দিদি আবার পৌঁছাতে পারলো কিনা কে জানে বাড়িতে, দেখে একটু ফোন করতে হবে। তোমাদেরকে দেখালাম যে কি পরিমাণে ঝড় উঠেছে। তো তারপরে আবার মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি চলে এসেছে। তো এমন বৃষ্টি আর ঝড়, মানে কি বলবো, সেই ঝড়ে তো গোটা ঘরে বালিতে কিচকিচ কিচকিচ করছিল। তো তারপরে আবার মানে ঘরটা সব মোছা হলো। আর আমার গেটের সামনে যত রাস্তার নোংরা সব পাতা পুঁতি, তারপরে সেই প্যাকেট ম্যাকেট সব আমার গেটের সামনে এসে জড়ো হয়েছে জানো তো। হচ্ছে এমন অবস্থা, আমি মানে ঝাড় দিতেও পারছি না। একবার ঝাড় দিতে গেলাম আবার উড়ে চলে আসছে, ঝাড় দিতে যাচ্ছি উড়ে চলে আসছে। তো আমি বললাম যে থাক, যেমন পড়ে আছে তেমন পড়ে থাক। তো বৃষ্টি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, তো ঘর দুয়ার সব মুছলাম। তো গেটের কাছে মুছতে গিয়ে ওই বৃষ্টির ছিটা নিয়ে এসে গায়ে পড়েছে, মাথায় পড়েছে। তো নাইটিটা আবার চেঞ্জ করে রেখে দিলাম। এবার একদম ভিজে গিয়েছি। ভালোই বৃষ্টি হলো। তো বৃষ্টিটা হয়ে যাই হোক একটু ভালোই হলো। সকাল থেকে তো খুবই গরম লাগছিলো, এখন একটু অন্তত একটু ঠান্ডা হলো, ভালো লাগলো। রাত্রে একটু আরাম করে ঘুমানো যাবে। আর এ দেখো আমার মেয়ে একটু শোকেসটা গুছিয়ে নিচ্ছে। কেন বলো তো, কালকে আমার বোনরা আসবে, আর হচ্ছে বোনের ছেলেটা এত দুরন্ত, মানে সামনেখানে যা দেখতে পাবে সেটা ধরে ধরে টানবে। ওই জন্য আমি মেয়েকে বললাম যে তুই সব ঠিকঠাক করে রেখে দে। আমার মেয়ে সব প্যাকেটের মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছে, না তো বাচ্চা ছেলে তো সব নিয়ে লটর পটর করবে। তো সেই জন্য সব আমার মেয়ে সরিয়ে সরিয়ে রাখছে দরকারি জিনিসগুলো। তো এখন কারেন্ট এসছে, যখন কারেন্টটা তো কতবার গেল আসলো গেল আসলো, তো এখন যখন কারেন্টটা এসছে তো ভাবছি যে ফোনটা একটু চার্জেও দিয়ে দিই, কখন আবার হুট করে চলে যাবে। আর রুটিটাও ভেজে নেবো।
আমার বর দেখো বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে বাজার করে নিয়ে চলে আসলো। তো বাজার এনেছে আলু, করলা, ঢ্যাঁড়স, বাঁধাকপি, মূলো, বেগুন, অনেক সবজি নিয়ে এসছে, মিষ্টি কুমড়ো। তো ও আবার পাঁচমিশালি সবজিটা খেতে ভীষণ ভালোবাসে। আর ডাঁটা আছে, আমার দিদি ডাঁটা এনেছিল। তারপরে এই যে এখানে লাফা, হ্যাঁ অনেক সবজি নিয়ে এসেছে। আর ও সবজি যেমন খেতেও ভালোবাসে, সবজি বাজার করতেও ভালোবাসে। এই যে টমেটো, তারপরে কলা, মৌসুমি লেবু, তারপর কাগজি লেবু, মুড়ি, চানাচুর, অনেক বাজার করে নিয়ে এসছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে আর রাত্রিও হয়েছে। তো এখন শুয়ে পড়বো, কালকে সকাল সকাল আবার উঠতে হবে। আর প্রচণ্ড ঘুম এসছে। তো আজকে দুপুরবেলায় ঘুম হয়নি, কারণ দিদি ছিল, আর ও তো থাকলে আবার ঘুমাতাম, কিন্তু ও তো থাকলো না, চলে গেল। তো এবার ওই টাইমটুকুনের মধ্যে আবার কী ঘুমাবো, তো সেই জন্য আর ঘুমালাম না। তো প্রচণ্ড ঘুম পেয়েছে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।